এই ৫টি আমল কখনো মিস করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৫টি আমল আরো বেশি আমল করতেন। আমি আপনাদের কাছে সহজ করণার্থে ৫টি আমলের কথা বলছি। এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব। প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়ব, মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই ৫টি আমল কেউ ছাড়বো না। ১ নাম্বার, সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চ স্বরে বলবেন allahuakber, আল্লাহ হলেন সবার বড়। আপনি নামাজ পড়েছেন, সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন, নামাজ শুরু করেছেন allahuakber দিয়ে, নামাজ শেষ করেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, এরপর আপনি আবারও allahuakber বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন, আল্লাহ আপনি হলেন সবার বড়, আপনার থেকে বড় আর কেউ নাই। এরপরে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফ, বিভিন্ন সিয়াসিত্তার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। ১ নাম্বার হচ্ছে allahuakber বলা, ২ নাম্বার হচ্ছে ইস্তেগফার। অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এটা তিনবার পড়বেন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব। তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো, এগুলো পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ৩ নাম্বার হচ্ছে এই হাদিসের